ভালোবাসা এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি করতে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। আজকের ভিডিওতে আমি এমন 5টি কাজের কথা বলবো যা আপনার সঙ্গীকে আরও ভালোবাসায় আবদ্ধ করতে পারে। নাম্বার 1, নিয়মিত সুরক্ষা এবং সমর্থন প্রদান করুন। সঙ্গীর প্রতি বিশ্বস্ততা এবং সমর্থন দেখানো সম্পর্কের ভিত্তি। সঙ্গীকে নিজের অনুভূতি জানাতে এবং তার সমস্যাগুলো শোনার মাধ্যমে একে অপরের প্রতি সুরক্ষা ও সমর্থনের অনুভূতি বাড়াতে পারেন। এজন্য সঙ্গীর পাশে থাকুন যখন সে কঠিন সময়ে থাকে। তার সমস্যাগুলো শোনার জন্য সময় বের করুন। সঙ্গীর বিপরীতে কখনোই তার অবমাননা করবেন না। নাম্বার 2, সম্পর্কের প্রতি সততা বজায় রাখুন। সততা এবং খোলামেলা যোগাযোগ সম্পর্কের মূল ভিত্তি। ভুল হলে তা স্বীকার করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। তাকে কখনোই মিথ্যা বলবেন না। নাম্বার 3, ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। ভালোবাসা এবং কৃতজ্ঞতা সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। সঙ্গীর প্রতি প্রতিদিন ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। তার ছোট ছোট কাজের জন্য তাকে ধন্যবাদ দিন। সঙ্গীর ভালো কাজের প্রশংসা করুন। নাম্বার 4, সম্পর্কের মধ্যে সৃজনশীলতা আনুন। মনে রাখবেন যে সম্পর্কের মধ্যে সৃজনশীলতা এবং মজা আনতে পারলে সম্পর্ক আরও মজবুত হয়। এজন্য একসঙ্গে নতুন নতুন জায়গায় ঘুরতে যান। একে অপরের জন্য ছোট ছোট উপহার তৈরি করুন। নতুন হবি বা ক্রিয়াকলাপে অংশ নিন, যা উভয়ের মধ্যে নতুন কিছু শেখার সুযোগ দেয়। নাম্বার 5, নিজেকে মনের দিক থেকে উদ্দীপ্ত রাখুন। সঙ্গীর প্রতি আরও আকর্ষণীয় হতে হলে নিজের ব্যক্তিত্বকে মনের দিক থেকে আরও উন্নত করতে হবে। নতুন নতুন বই পড়ুন, একে অপরের সাথে সেগুলি শেয়ার করুন। আপনার সঙ্গীকে নতুন জিনিস শেখান এবং নিজের জানা জিনিস শেয়ার করুন। মনের দিক থেকে সজাগ এবং উদ্দীপ্ত থাকুন, যাতে সঙ্গী আপনার সান্নিধ্যে থাকতে ভালোবাসে। এই পদক্ষেপগুলো নিয়মিত পালন করলে আপনার সঙ্গী আপনাকে আরও ভালোবাসার জন্য উদ্বুদ্ধ হবে। সম্পর্কের মধ্যে সম্মান, ভালোবাসা এবং বিশ্বাস সবসময় বজায় রাখুন। শেষ পর্যন্ত একটি সুন্দর সম্পর্ক তৈরি করতে দুজনেরই চেষ্টার প্রয়োজন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।